Hare Krishna. ভক্তরা মাতাজিরা, বছরের সর্বশ্রেষ্ঠ একাদশী চলে এসছে। এটা কি? এটা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী একাদশী। একাদশীর নাম কি? পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী। তাই এই একাদশীটা আপনারা কবে করবেন? জুন মাসের ছ তারিখ না সাত তারিখ? আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং এই একাদশীটা কেন করবেন? আমি সবাইকে বলছি যে পৃথিবীর সমস্ত সনাতনধর্মী মানুষরা যারা জীবনে এখনও একাদশী শুরু করেননি, তারা এই একাদশীটা থেকে শুরু করুন। এবং যারা যে প্রত্যেক বারোটা মাসে একটা কৃষ্ণপক্ষিয়া একটা শুক্লপক্ষিয়া যে দুটো একাদশী হয়, এই যে বছরের চব্বিশটা একাদশী এবং বত্রিশ মাস পর পর যে পুরুষোত্তম মাস আসে তখন দুটো অধিক একাদশী হয়, এই ছাব্বিশটা টোটাল একাদশী। তাই এই একাদশীগুলো যারা নিষ্ঠাভাবে করতে পারেন না, তারাও যদি এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নিষ্ঠার সহিত নির্জলা থেকে পালন করেন, তাহলে কি হবে? বাকি ছাব্বিশটা একাদশীর ব্রতের ফল আপনি খুব সুন্দরভাবে ঘরে বসে আপনি সেই ফল সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা কেন এই সুবর্ণ সুযোগটা হাতছাড়া করবেন? বা আমরা এই একাদশীর মাহাত্ম্য পেয়েছি যে শ্রীল ব্যাসদেব যখন পঞ্চ পাণ্ডবদের এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করাচ্ছেন, তখন বলেছিলেন যে অন্যান্য বছরের যে একাদশী করতে গিয়ে একাদশী ব্রত করার সময় যদি আমাদের কোনো ভুল ভক্তির কারণে বা কোনো দোষ পেয়ে থাকে বা একাদশী ভঙ্গ হয়ে থাকে, সেই একাদশীর ফলও আপনি সঞ্চয় করতে পারবেন এই পান্ডবা নির্জলা একাদশী নিষ্ঠার সাথে পালন করলে। তাই আগামী কি আসছে? মহাবেঞ্জলিযুক্ত দ্বাদশী, এই একাদশী সাতই জুন শনিবার। ভক্তরা মাতাজিরা, সারা পৃথিবীতে এই একাদশী হবে। আপনারা অবশ্যই নিষ্ঠার সাথে পালন করবেন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে এই একাদশীটা পালনে উৎসাহী করুন। তাহলে কি হবে? আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। আর এই একাদশী পরের দিনে পালনা কিন্তু খুব সংকীর্ণ টাইম, মোটামুটি পাঁচটা থেকে আপনার সাতটা ওই পনেরো কুড়ির মধ্যে, সাতটা পনেরোর মধ্যে আপনাকে পালনা করতে হবে। হ্যাঁ, আমাদের কৃষ্ণকথা সুজিত নাথ চ্যানেল আছে, একটা বড় চ্যানেল, সেখানে একাদশী বিষয়ক অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, এই একাদশীটা কি হয়েছে? ভীমসেন যে পঞ্চপাণ্ডবের, হ্যাঁ যুধিষ্ঠির পরে যে ভীম, সে কি হতো? সেই একাদশীটা করতে পারতো না। সে বছরে যে চব্বিশটা একাদশী হতো, একাদশী করতে পারতো না, কারণ তার খিদের জ্বালা ছিল। তাই তিনি বলেছিলেন ব্যাসদেবকে যে আপনি এমন একটা একাদশীর কথা বলুন যে একটা একাদশী করলে বছরের সমস্ত একাদশীর ফল সঞ্চয় করা যায়। তখনই শ্রীল ব্যাসদেব বলেছেন যে আপনি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া এই পান্ডবা নির্জলা একাদশী নিষ্ঠার সাথে পালন করুন, তাহলে সমস্ত বছরের সব একাদশীর ফল আপনি সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, আপনারাও আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আত্মীয় সবাইকে নিয়ে আগামী সাতই জুন।